দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় প্রথম পর্যায়ে যে সমস্ত বিধানসভার অবজারভার পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি এবং কেন্দ্রীয় কমিটি নিযুক্ত করেছেন তার নামগুলো আমি ঘোষণা মন্দির আমি মোহাম্মদ নওসাদ সিদ্দিকি উত্তর চব্বিশ পরগনা জেলার আমডাঙ্গা বিধানসভায় বিশ্বজিৎ মাইতি কুচবিহার জেলার কুচবিহার বিধান দক্ষিণ বিধানসভার পর্যবেক্ষক হিসাবে জেলার কালচিনি বিধানসভা জলপাইগুড়ি জেলাতে নাগরাকাটা বিধানসভা উত্তর দিনাজপুর জেলার করণদিঘি বিধানসভা মালদা জেলাতে চাঁচল বিধানসভায় যে সমস্ত বিধানসভার আমরা অবজারভার এরপরে আমরা নদিয়া জেলায় আসছি নদিয়া জেলার যে সমস্ত বিধানসভায় আমরা প্রথম পর্যায়ের অবজারভার নিয়োগ করছি তাদের নাম ওয়েস্ট বেঙ্গল স্টেট কমিটির পক্ষ থেকে বিশেষ বার্তা বর্তমান সময় একদিকে কেন্দ্রের ফ্যাসিস্ট সরকার ঠিক সাথে সাথে আমাদের রাজ্যের আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত যে সরকার চলছে এর বিরুদ্ধে পশ্চিমবাংলার মানুষ পরিত্রাণ পেতে চাইছে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য অফিস থেকে শুরু করে বিভিন্ন নেতৃত্বের সাথে যোগাযোগ করছে যে দলের অংশগ্রহণ করার জন্য দলের সাথে যুক্ত হওয়ার জন্য এবং সে কথা মাথায় রেখে এবং আমাদের দলের পুনর্গঠনের কথা চিন্তা ভাবনা করে আমরা আর আপকামিং অ্যাসেম্বলি কথা কথা মাথায় মাথায় রেখে রেখে অর্থাৎ বিধানসভা নির্বাচনের যে কিভাবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে পরাস্ত করা যায় কারণ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করে রাজনৈতিক প্রথম প্রতিপক্ষ হচ্ছে বিজেপি তার সাথে সাথে তৃণমূল কংগ্রেসও আমাদের সাথে রাজনৈতিক প্রতিপক্ষ সুতরাং এই দুই অপশক্তিকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে বিসর্জন দিতে হবে তাই বিসর্জন দিতে গেলে রাজনৈতিক ক্ষমতা অর্জন করতে হবে তো রাজনৈতিক ক্ষমতা অর্জন করার মূল উৎস হচ্ছে বুথ সেই বুথ বুথকে শক্তিশালী করার জন্য বুথ কমিটি তৈরি করার জন্য সেই বুথের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা পার্টির পুনর্গঠন প্রক্রিয়া শুরু করতে চলেছি সেই লক্ষ্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্টেট কমিটি বিভিন্ন আলোচনা একাধিক আলোচনার পরিপ্রেক্ষিতে আজকে আমরা রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন বিধানসভার অবজারভারদের নাম ঘোষণা করছি এই অবজারভারদের মাধ্যমে আমরা বুথের স্তর থেকে শুরু করে বিধানসভা স্তর পর্যন্ত পার্টির পুনর্গঠনের কাজ আমরা করবো যে পুনর্গঠনের মাধ্যমেই দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে আমরা গণতন্ত্রকে রক্ষার লড়াই বিজেপি এবং তৃণমূলকে হারানোর লক্ষ্যে আমরা ঝাঁপিয়ে পড়ব আমরা এখন রাজ্যের বিভিন্ন জেলার যে অবজারভার যারা আছেন তাদের নাম ঘোষণা করব ইন্ডিয়ান সেকুলার ফ্রান্টের পক্ষ থেকে যে সমস্ত দায়িত্বশীল মানুষদের হাতে অবজারভারের দায়িত্ব বা পর্যবেক্ষকের দায়িত্ব আমরা অর্পণ করেছি প্রাথমিক পর্যায়ে অর্থাৎ যারা দায়িত্ব নিয়ে এই কাজটি সম্পূর্ণ করবেন প্রথম পর্যায়ের ঘোষণা আজকে আমরা করছি খুবই তাড়াতাড়ি আমরা দ্বিতীয় পর্যায়ের বিধানসভার নাম বিধানসভার নাম্বার এবং সাথে সাথে কারা পর্যবেক্ষকের দায়িত্ব পালন করছেন সেটা আমরা ঘোষণা করব আমরা প্রথম পর্যায়ের আজকে ঘোষণা করছি কুচবিহার জেলার কুচবিহার বিধান দক্ষিণ বিধানসভার পর্যবেক্ষক হিসাবে আমরা মোহাম্মদ শাহিনুর হক ও বাপি আলমকে দায়িত্ব দিয়েছি আলিপুরদুয়ার জেলার কালছিনি বিধানসভাতে আমরা রাকেশ তামাং ফারিজুল ইসলাম দায়িত্ব দিয়েছে। জলপাইগুড়ি জেলাতে নাগরাকাটা বিধানসভা রাজঠিক বড়াইককে আমরা দায়িত্ব তুলে দিচ্ছি উত্তর দিনাজপুর জেলার করণদিঘি বিধানসভার অধ্যাপক বাপি সরেন ও আবু বক্কর সিদ্দিককে এই দায়িত্ব আমরা অর্পণ করছি ইটাহার বিধানসভায় আনোয়ার হোসেন সাহেব এই দায়িত্ব পাচ্ছেন মালদা জেলাতে চাঁচল বিধানসভায় মোহাম্মদ কামরুল হোসেন মুকুল যার ডাক নাম তার হাতে আমরা দায়িত্ব তুলে দিচ্ছি মথাবাড়ি বিধানসভার মোহাম্মদ আলী কালিমুল্লা বিধানসভায় মোহাম্মদ কালিমুল্লা হক সাহেব মুর্শিদাবাদ জেলায় যে সমস্ত বিধানসভার আমরা দিচ্ছি ফারাক্কা বিধানসভায় আজমিরুল শেখ সাগরদী বিধানসভায় সাইফ মন্ডল ও আব্দুর রাকিব ভগবানগোলা বিধানসভায় হাবিব শেখ রানীনগর বিধানসভায় আইনজীবী অলিউল ইসলাম সাহেব মুর্শিদাবাদ বিধানসভায় রিন্টু শেখ আজাদ শেখ রেজিনগর বিধানসভায় গোলাম মুস্তফা হরিয়ারপাড়া বিধানসভায় সনদ কুমার শর্মা রাশেদুল মন্ডল দমকল বিধানসভায় সিদ্দিক শেখ জলঙ্গি বিধানসভায় কারিউল ইসলাম গোলাম রহমান বিশ্বাস এরপরে আমরা নদীয়া জেলায় আসছি নদীয়া জেলার যে সমস্ত বিধানসভায় আমরা প্রথম পর্যায়ের অবজারভার নিয়োগ করছি তাদের নামগুলি হল করিমপুর বিধানসভায় অমিত চক্রবর্তী যাকে পাপ্পু নামে পরিচিত যিনি পলাশিপাড়া বিধানসভায় মহিবুল মণ্ডল চাপড়া বিধানসভায় ফরজ আলী মোল্লা রমজান আলী মণ্ডল হরিণঘাটা বিধানসভায় শফিকুল মন্ডল এরপরে আমরা আসছি উত্তর চব্বিশ পরগনা জেলার বাগদা বিধানসভায় বাকি বিল্লা মণ্ডল বনগাঁ উত্তর বিধানসভায় রানা মুখার্জি বাদুরিয়া বিধানসভায় মোহাম্মদ কুতুবউদ্দিন ফাতেহি হাবড়া বিধানসভায় সাবির আলী মন্ডল অশোকনগর বিধানসভায় তাপস ব্যানার্জি আমডাঙ্গা বিধানসভায় বিশ্বজিৎ মাইতি মধ্যমগ্রাম বিধানসভায় আইনজীবী মোহাম্মদ জামির হোসেন দেগঙ্গা বিধানসভায় শামসুর আলী মল্লিক হাড়োয়া বিধানসভায় আইনজীবী পিয়ারুল ইসলাম সাহেব সন্দেশকালী বিধানসভায় আইনজীবী পৃথিরাজ বিশ্বাস ও মফিজুল মোল্লা সাহেব বসিরাট উত্তর বিধানসভায় মোহাম্মদ মুসাক কালীমুল্লা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় প্রথম পর্যায়ে যে সমস্ত বিধানসভার অবজারভার পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি এবং কেন্দ্রীয় কমিটি নিযুক্ত করেছেন তার নামগুলো আমি ঘোষণা করছি গোসাবা বিধানসভার ক্ষেত্রে প্রশান্ত নায়েক কুলতলি বিধানসভার ক্ষেত্রে শহীদুল ইসলাম মোল্লা পাথর প্রতিমা আব্দুল মোল্লা কুলপি আব্দুল মালেক মোল্লা রায়দিঘি আব্দুল মালেক মোল্লা মন্দির বাজার আমি মোহাম্মদ নওসাদ সিদ্দিকি জয়নগর অনির্বাণ তলাপাত্র বারাইপুর পূর্ব জয়দীপ গায়েন ক্যানিং পশ্চিম গাজী শাহাবুদ্দিন সিরাজি ও মোহাম্মদ মোর্তজা খান ক্যানিং পূর্ব গাজী শাহাবুদ্দিন সিরাজী মগরাহাট পূর্ব কংসারি মন্ডল ডায়মন্ড হারবার আইনজীবী মোহাম্মদ শাহাদত শাহ সোনারপুর দক্ষিণ অনির্বাণ তলাপাত্র ভাঙর আমি মোহাম্মদ নৌসার সিদ্দিকী হাওড়া জেলার যে সমস্ত বিধানসভায় এবং যাদেরকে প্রথম পর্যায়ে অবজারভার হিসাবে নিয়োগ করছি তাদের নাম এবং বিধানসভার নামও আমি উল্লেখ করছি হাওড়া মধ্য বিধানসভায় নাসির খান হাওড়া দক্ষিণ আইনজীবী শাহজাদা পারভেজ ও শেখ আব্দুল রাকিব সাকরাইন শেখ নাজিম পাঁচলা মুজিবার রহমান উলুবেড়িয়া পূর্ব নাসির মন্ডল উলুবেড়িয়া উত্তর শেখ মোহাম্মদ ইকবাল উলুবেড়িয়া দক্ষিণ আফতাব উদ্দিন মোল্লা শ্যামপুর শেখ কামাল উদ্দিন বাগনান তুষারেফ মল্লিক ডাকনাম মুজিবর আমতা আমাদের নাসির উদ্দিন মির নাসির উদ্দিন মীর ডুমজুর আইনজীবী শেখ সাবির আহমেদ হুগলি জেলার ক্ষেত্রে যে সমস্ত অবজারভার আমরা এবং যে সমস্ত বিধানসভায় আমরা নিয়োগ দিচ্ছি তার সেগুলি হল চন্ডিতালা সাহারিয়ার মল্লিক ধনেখালী জিয়াউর রহমান মন্ডল মিঠু তারকেশ্বর বাবু মিদ্দ্যা পুরশুরা সিরাজুল ইসলাম মিদ্দা খানাকুল সাদ্দাম হোসেন এছাড়াও পূর্ব মেদিনীপুরে যে সমস্ত বিধানসভার ক্ষেত্রে আমরা নিয়োগ দিচ্ছি অবজারভার পাঁশকুড়া পশ্চিম শেখ আকবর আলী তার সাথে শেখ শামসুর রহম আলম ময়না বিধানসভায় আমিনুল ইসলাম নন্দকুমার বিধানসভায় শেখ সিরাজ আলী হলদিয়া বিধানসভায় শেখ আতিয়ার রহমান ও নাসির আলী নন্দীগ্রাম বিধানসভায় মৌলানা সবে মিরাজ খান ও কালু মল্লিক ঝাড়গ্রাম বিধানসভার ক্ষেত্রে আমরা ঝাড়গ্রাম বিধানসভাতে সুভাষ হেব্রন ও বিনপুর বিধানসভায় অধ্যাপক বাপি সরেন পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনাতে লক্ষ্মীকান্ত হাসদা গরবেতা বিধানসভায় রমজান আলী খান ও মোহন টুডু শালগনি বিধানসভাতে লক্ষ্মীকান্ত হাসদা পুরুলিয়া বিধান পুরুলিয়া জেলার যে সমস্ত বিধানসভাতে আমরা অবজারভার নিয়োগ করছি পুরুলিয়া বিধানসভা মোহাম্মদ ওয়ারিস আনসারী কাশীপুর বিধানসভা আনন্দ পড়ামিক পাড়া বিধানসভা গৌরীশ রায় বাঁকুড়া জেলার আমরা এই প্রথম পর্যায়ে দুটি বিধানসভায় অবজারভার নিয়োগ করছি প্রথমটি হলো তালডাংরা বিধানসভা অবজারভার হিসাবে মোহাম্মদ জুলকার খান দ্বিতীয়টি হলো বিষ্ণুপুর বিধানসভা মেহেরুল আলম পূর্ব বর্ধমানে এই মুহূর্তে আমরা একটি বিধানসভার অবজারভার নিয়োগ করছি দ্বিতীয় পর্যায়ে আমরা আরো বেশ কয়েকটি বিধানসভায় আমরা আশা করছি অবজারভার নিয়োগ করব দ্রুত পূর্বস্থলী উত্তর মৌলানা জাকির গায়েন সাহেব বীরভূম জেলার যে সমস্ত বিধানসভাগুলি আছে প্রথম পর্যায়ে আমরা দুটি বিধানসভায় অবজারভার নিয়োগ করছি প্রথমটি দুবরাজপুর বিধানসভায় মনীষুর রহমান খান যিনি অবজারভারের দায়িত্ব পালন করবেন দ্বিতীয়টি মুনারই বিধানসভা হজরত আলী নামে যিনি আছেন তিনি অবজারভারের দায়িত্ব গ্রহণ করবেন আমরা এই সমস্ত দায়িত্বশীল ব্যক্তিদের হাতে প্রথম পর্যায়ের যে বিধানসভা এবং বিধানসভার যারা দায়িত্ব নেবেন তাদের নাম ঘোষণা করেছি অনেকে অনেক জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করছেন যারা কর্মী আছে তাদের সমস্যাটা হবে না যারা নতুন যোগাযোগ করছেন তাদের ক্ষেত্রে বলবো তাদের উদ্দেশ্যে বলব যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত অফিসিয়াল পেজগুলি আছে আপনারা নিয়মিত সেখানে ফলো করবেন ওই পেজগুলিতে আমাদের পার্টির যে পক্ষ থেকে যে অবজারভার আমরা নিয়োগ করেছি তাদের ডিটেলস তাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ নাম্বার আমরা ওখানে আপলোড করে দেব আপনারা যারা নতুন রাজ্য অফিসে যোগাযোগ না করে অবজারভারদের সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন আপনারা যারা পার্টির সাথে যুক্ত হতে পারেন ওই অবজারভারের নাম্বার বা তার পরিচিতি আমরা আমাদের পার্টির ভেরিফাইড পেজগুলিতে আপলোড করব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ওয়েস্ট বেঙ্গল স্টেট কমিটি ছাব্বিশে বিভিন্ন ঘোষণা করলেন প্রথম পর্যায়ে পর্যায়ে দ্বিতীয় আমরা খুবই শীঘ্রই বাকি কোন কোন সিটে অবজারভার আমাদের দেওয়া হচ্ছে সেটাও আমরা ঘোষণা করব। তবে আমরা দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে আজকে আমরা ছাব্বিশ তারিখে এটার প্রথম ঘোষণা দিলাম আমাদের লক্ষ্য উদ্দেশ্য দু হাজার একুশ সালে সেই সময় মানুষের কাছে সেই ব্যাপকভাবে ব্যাপক ভাবে যত দিন যাচ্ছে আমাদের পার্টির বিভিন্ন স্তরের কর্মীদের দায়িত্বশীলেদের পারফরমেন্সের বেসিসে সাধারণ মানুষ আমাদেরকে আপন করে নিচ্ছে তাই আমরা সাধারণ মানুষের ভালোবাসা দোয়া আশীর্বাদ দিয়ে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে গণতান্ত্রিক প্রক্রিয়াতে ঝাঁপিয়ে পড়ব সাধারণ মানুষের দুয়া আশীর্বাদ তথা ভোট নিয়ে আমরা ডবরিজিটা যাতে পৌঁছাতে পারি তার সর্বোচ্চ চেষ্টা করব